বছরের অন্যান্য সময়ের তুলনায় কিন্তু ডিসেম্বর মাসে একটু বেশি আনন্দ উল্লাস করা হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবার সাথে আর একটা ব্লগ শেয়ার করতে চলে এসেছি। আর আজকের ব্লগ হচ্ছে আমরা পিকনিক করেছিলাম এবং পিকনিকে কী কী আয়োজন করেছি, কীভাবে এনজয় করেছি, সব কিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। সবার প্রথমেই আমরা হচ্ছে সবার কাছ থেকে টাকা কালেক্ট করি অ্যান্ড then চলে যাই হচ্ছে মার্কেট করতে, মানে বাজার করতে। আর বাসা থেকে একটা লিস্ট করে নিয়ে যাই যে কি কি লাগবে এবং লিস্ট অনুযায়ী সব কিছুই কেনাকাটা করে বাসায় এসেছি। এরপর হচ্ছে ছোট বাচ্চাদের সাথে একটু আনন্দ করছিলাম, আবির মেখে আনন্দ করছিলাম। বাড়িতে পিকনিক করলে কিন্তু তেমন একটা আনন্দ হয় না, ওই রান্না বান্না খাওয়া দাওয়া পর্যন্তই শেষ। কিন্তু এবারের পিকনিকটা আমরা একটু ইউনিকভাবে এনজয় করেছি। এবছর শুধু রান্না বান্না খাওয়া দাওয়া পর্যন্ত শেষ না, এবছর কিন্তু আমরা হচ্ছে আবির খেলেছিলাম, সাথে একটু বাড়ি ডেকোরেট করেছিলাম। এরপর হচ্ছে রাত্রেবেলা অনেক খেলাধুলা, অনেক আনন্দ আয়োজন করেছি। তো দুপুর টাইমে সবাই গোসল করে খাওয়া দাওয়া করে সবার প্রথমে কুটাকাটা করতে বসে গিয়েছি। এরপর দুইটা চুলা বানিয়েছি, প্রথমটা হচ্ছে ডিম সেদ্ধ করে নিয়েছি আর এরপর হচ্ছে ডাল সেদ্ধ করে নিয়েছি। তো ডিম আর ডাল সেদ্ধ করা হয়ে গেলে এখন গরুর মাংস রান্না করব, যার জন্য প্রথমে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এরপর যাবতীয় যত মশলা লাগে, যেমন ঝাল, পেঁয়াজ, রসুন, গরম মশলা, মানে যা যা লাগে আর কি, সব কিছু দিয়ে হাতে মেখে এখন এই যে চুলায় বসিয়ে দিয়েছি। আর এভাবে করেই কিন্তু মাংসটা রান্না করেছি। মাংসটা খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। বুটের ডাল কিন্তু সেদ্ধ হতে একটু টাইম লাগে, এই জন্য বুটের ডালটা আগে সেদ্ধ করে নিয়েছি। আর তারপর হচ্ছে গরুর হচ্ছে তেল চর্বি দিয়ে বুটের ডালটা রান্না করেছি, এটাও কিন্তু অনেক বেশি মজার। আর দেখতেই পাচ্ছেন, কালার দেখেই তো বোঝা যাচ্ছে যে কতটা মজা হতে পারে। সবাই খেয়ে কিন্তু অনেক বেশি ভালো বলেছে। আর হ্যাঁ, সব রান্না কিন্তু আমি নিজেই করেছি। আজকে পিকনিকে ছিল প্রায় 40 জন মতো, আর 40 জনের জন্য আইটেম করা হয়েছিল গরুর মাংস, সাথে ডাল দিয়ে, চর্বি দিয়ে, আর হচ্ছে ডিম, সাথে সাদা ভাত, দই, আরসি সালাদ, এক একজনের জন্য এক একটা লেমন, এগুলো তো ছিলই। আর সব কিছু রান্না কিন্তু আমিই করেছিলাম। এরপর হচ্ছে এই যে সন্ধ্যার টাইমে একটু খেলাধুলা, বাচ্চাদের নিয়ে একটু আনন্দ করছিলাম। সবচেয়ে মজার হয়েছিল হচ্ছে এই বিস্কুট দৌড়, কারণ এনারা বোঝেই না যে বিস্কুট খেলাটা আসলে কেমন হয়ে থাকে। বড়দের জন্য ছিল এই যে চেয়ার সিটিং আর বালিশ চালাচালি। এরপর বাচ্চাদের জন্য আরও অনেক খেলা ছিল, বড়দের জন্য খেলা ছিল। আর সবচেয়ে আকর্ষণীয় খেলা ছিল হচ্ছে হাঁড়ি ভাঙা। তো দুঃখের বিষয়, একটা হাঁড়ি প্রায় 20 জন মতো ভাঙার চেষ্টা করেছে, কিন্তু কেউ ভাঙতে পারেনি। এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং খেলা হচ্ছে এই যে মানে শুয়ে সুতা ভরা, এটাও কিন্তু রাত্রেবেলা খুব কষ্টসাধ্য। যাই হোক, এটাতেও কিন্তু ফার্স্ট, সেকেন্ড, থার্ড সবাইকে পেয়ে গিয়েছিলাম। আর এই যে এটা হচ্ছে হাঁড়ি ভাঙা, দুঃখের বিষয় কেউ হাঁড়ি ভাঙতে পারেনি। তো এভাবেই করে কিন্তু আমরা এবছরের পিকনিকটা মানে আনন্দ উল্লাসের মাধ্যমে কাটিয়েছি। আলহামদুলিল্লাহ বেশ ভালোই লেগেছিল সব।